মন, কলমে সুব্রত চক্রবর্তী। তুই ছিলি বলেই এখনো আমি আছি, তোকে ছুঁতে যাওয়ার স্বপ্ন নিয়েই বাঁচি। তোর সঙ্গে গল্প কথা কত কথা চলে, তোকে নিয়েই বিড়ম্বনা একটু বেচাল হলে। তোর জন্যই উতল হাওয়া কেমন পাগল পাড়া, তোর জন্যই ছন্ন ছাড়া দুকুল বাঁধন হারা। তোর ভিতরে আমি নাকি আমার ভিতর তুই, সঙ্গী হই পথ চলাটা তবু কেমন করে ছুঁই। তোর জন্যই উত্তাল ঢেউ প্রেমিক হতে চাওয়া, সুখ দুঃখের দোলা চলে হয় না তোকে পাওয়া। তোর জন্য সাগর বুকে কান্না শুনতে পাই, তোর জন্য বাউল বেশে মাটির সুরে গাই। তুই ছিলি তাই পাহাড় বুকে রক্ত ঝরা দেখি, তোর জন্যই আকাশ গঙ্গা গ্রামের পথে আঁকি। তোর জন্য কাঁদতে পারি, তোর জন্যই হাসি, তোর জন্যই দুঃখ সুখের সাগর জলে ভাসি। তোর জন্য চাওয়া পাওয়া আশা বা নিরাশা, তোর জন্যই কল্পনায় আঁকি ভালোবাসা। এই মন আমার, মনের আমি দুইয়ে মিলে এক, আস্ফালনের দুঃসাহসে ছুঁয়ে ছুঁয়ে থাক।